ওমা, কত মাছ বেঁধেছে। হ্যাঁ, চুপ করবো?
হ্যাঁ,
ওরে সর্বনাশ, কত মাছ বেঁধেছে।
বাবু তুই ভিজে নে, ঠাম্মা ছাতার ভিতর যা। নমস্কার, FOOD & COOK আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজকের প্রচন্ড বৃষ্টি হচ্ছে সারাদিন, তো এখন চলে এসেছি মাঠে জাল পাতবো। আর এই যে আকাশের ভাব, মনে হয় না এই বৃষ্টি থামবে সারা রাতে। তখন জাল পাতবো আর রাতের দিকে তুলবো, তো কি মাছ পড়ে তখন দেখাবো। আর এখন নামবো মাঠে। আয়ুষকে বললাম আসিস না, মাকে বললাম আসতে হবে না, এ তো ছাতার ভিতরেই ঢুকছে না, আর মা তো একটা ছাতা নিয়ে এসছে।
হ্যাঁ।
আমি স্নান করবো, আমি ভিজছি, ওরাও ভেজার জন্য রেডি। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের একটু বন্ধু হবেন। আর পুরনো বন্ধুদের অনেক অনেক স্বাগত আমাদের এই জার্নিটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে এতটা সাহায্য করার জন্য। এখন জলে নেমে পড়বো। আপনি এখানে দাঁড়ান, আপনি
আমি নে বাবু, ওইটা এখানে দে।
হ্যাঁ আমি নেবো।
বাবু ছাতা নে, ছাতা নে, তুই ওপরে আয়, আমি মার সঙ্গে জাল ধরি, মা পাততে পারবে না।
না, এত এখানে এসো না, এখানেই ছাতা ধরে দাঁড়িয়ে।
কথা শুনবি না তাই।
ধরো এটা, ওদিকে যাস না তুই, যাস না, এদিকে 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 যা যা, জাল চলে যা, জাল পড়ে যাবে তো পা।
ভালো তো কর।
ঠিক আছে? হ্যাঁ বা
বৃষ্টি হলে আর ঘরে থাকা যায় না।
মাছ ধরতে হবে না। বেঁধেছো মা?
কটা জাল নিয়ে এসছো?
অনেক জাল, অনেক জাল।
হ্যাঁ, এই দেখো না, এই একবার জলে বসছে আর একবার উঠছে।
বাবু বাবু ওরকম করিস না। হ্যাঁ ঘাট করে বেঁধেছে জাল। তোমার বাঁধা হলে আমি এদিক দিয়ে বসাবো।
ধানগুলো আস্তে আস্তে কি সুন্দর হয়েছে।
লাঠিটা ভেঙে দিল।
এই বৃষ্টিতে মাছ পড়বে তো?
দেখা যাক, কদিন তো পাতা হয় না।
বৃষ্টিটা আজকে ভালো হচ্ছিল, মাঝখানে বন্ধ হয়ে গেছিল, আমার ভাবছিলাম আর বৃষ্টি হবে না।
বাবু ওরকম করিস না,
কি খুঁজেছিস ও? এ বৃষ্টি জোরে আসছে।
বৃষ্টি হবে তো আজকে রাতে প্রচুর মাছ পড়বে, অ্যাডভেঞ্চার পর্ব হবে।
কে?
আজকে রাতে প্রচুর মাছ পড়বে। চল চল চল
আর আয়ুষ খালি ছুটছে, এই দেখো না ছাতা নিয়ে।
চলো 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 চলো, এই হোগলা বাগানে
ওই জায়গাতে হয়তো এসছে গো। চারদিকে ছোট কি ভালো লাগছে। আজকে প্রচুর মাছ পড়বে।
ওই মাছ সব বড় বড় হয়ে গেছে এখন, এত বড় বড় হয়ে গেছে এখন।
হ্যাঁ আরো বড় হয়েছে। আয়ুষ মাছ পড়বে?
হ্যাঁ।
দাও জাল দাও। এখানে ওখানে ওদিকে না, ওদিকে না।
ওইদিকে ওপরে বৃষ্টি পড়ছে, নিচে জলে দাঁড়িয়ে ছাতা ধরে আছে।
হ্যাঁ হ্যাঁ,
জালটা কি কোমরে ঘুরছে নাকি? এটা কি দুজনে মিলে বাবা তুমি? হ্যাঁ। আরে ছেলেটা কেমন কাজ করেছে। এই মাছ যা পড়বে এই জালে, হাওয়াই জালে, এই হোগলা বাগানের কই মাছ, পাক্কা পাক্কা কই মাছ চলে আসবে দেখবে। আবার তেল কই হবে। এটা আর বসাতে লাগবে কেন? তলায় তো কাপড় বাঁধা, কাপড়ই খুলতে হবে। আচ্ছা তাই হোক,
ভালো করে পাতা শিখে নাও,
তুমি একটু শিখে নাও।
সারা জীবন কি মা থাকবে নাকি?
তুমি তো থাকবে।
ওগো বৃষ্টি আমার চোখের পাতায় ছুঁয়ো না, ওগো বৃষ্টি আমার চোখের পাতায় ছুঁয়ো না। এই মাছ পড়েছে?
হ্যাঁ,
হ্যাঁ, মাছ তোমার ঠ্যাঙে এসে কামড়াবে তবে তো। শীত করছে।
ও টং করে ও টং না, কি বলে ছোটা ভীম, ছোটা ভীম তাহলে কি দেখো, ড্রাগন বল। জাল নিয়ে যাবো, জাল ডুবালে মাছ পড়ে না। এই হোগলা বাগানের এত বড় বড় কই মাছ বেরিয়ে এসে
আয়ুষের হাতে কি?
জালের পদ্ধতি পরিবর্তন করা হয়েছে।
প্লাস্টিক।
জালটা বড় ছিল, কেটে হাফ করেছে মাঝখান থেকে, কেটে এই দড়িগুলো বেঁধেছে। একটা জাল দুটো করে করা হয়েছে।
হ্যাঁ, জাল বড় হয়ে গেছে, জল কম না,
জল কম হয়ে গেছে, জাল কেটে ছোট করা হয়ে গেছে।
তো প্রচুর বড় জাল, তাও
হোগলার গায়ে বাঁধ ওটা, টান টান করে বাঁধতে হবে।
বেঁধেছো ভালো করে, জোরসে বাঁধো,
এই জালের মধ্যে
জালে উপর যাবো
জালের দিকে যাবে, রাত্রে জোরে বৃষ্টি হয় তাহলে জাল
জালে মাছ ছাড়িয়ে পারা যাবে না।
পাক্কা হয়ে যাবে।
আজকে এই যে বৃষ্টিটা হয়েছে এরকম তাও কন্টিনিউ হলে হয়।
এই দেখো,
ও অকাজ করে যাচ্ছে, অকাজ করে যাচ্ছে। হোগলা গাছ উল্টে দিয়েছি,
গাছ টেনে তুলে দিয়েছো?
ও আমি তুলেছি, সেইটা নিয়ে অকাজ করে যাচ্ছে। এই দেখো,
আমি এটা তুলেছি।
জাল নিয়ে আসি।
বাবা বিরাট বড় মাছড়ে সব যাচ্ছে।
আমার ছাতাওয়ালা দেখাচ্ছে
ছাতাটা পিছনে গোজা,
মা কতগুলো জাল নিয়ে আসছে দেখো।
নামিস না, নামিস না। ছাতাটা নামে রেখেছে, ছাতাটা নামে রেখেছে। গ্রামটা পুরো সবুজ হয়ে আছে।
আমি তাকাবো কি, আমার চোখে বৃষ্টি পড়ছে, চোখ ঝাপসা হয়ে যাচ্ছে, মাথা খুঁজে পাচ্ছে না।
এর মাথা কোনটা?
মা এটা তো বড় জাল, পুকুরে পাতো, পুকুরে পাতো, তোলো তোলো, ঘাসে ঘাসের থেকে তোলো।
এটাও তো অনেক বড়। চলো পুকুরে পাতি।
চলো।
গোলাও গোলাও জাল
কোন দিক দিয়ে যাবে? উপর দিয়ে ঘুরে যাবেন?
হাতে থাকলে দেখতে পান, এই আমার হাতে নিয়ে।
জালটা খুলেছে আয়ুষের বাবা, মা বলছে জাল চুরি হয়ে যায়, জাল খুঁটো, তাই না হচ্ছে।
চলো চলো। ওই দেখো বাবু ছাতা উল্টে দিয়েছে, বলে ওরই মারবো নাকি।
হ্যাঁ, ছাতা উল্টে যাবে।
চলো, এ ছাতা উল্টে যাচ্ছে, উল্টে যাচ্ছে,
জাল পাতবে কিসের জন্য? ছাতাটা আনে
ছাতাটা নিয়ে জলে কোমর দুলাচ্ছে।
এত জোর হাওয়া হচ্ছে, মাঝে মাঝে ছাতা রাখতে পারে বাচ্চা ছেলে, ওর কাছে দিয়েছে।
না মাও ছাতা মুড়ি দিয়ে এসেছিল যে আমিও ভিজবো না,
হ্যাঁ,
আমি মনে করলাম তোরা দিতে পারবি
তা আমরা তো দিচ্ছিলাম, তুমি নামলে তো প্রথমেই।
দুজনে দুটো ছাতা নিয়ে এসেছে, ভিজবে না।
দুজনে দুটো ছাতা নিয়ে বিশাল এ করছিল, তারপর সব কটা নেমে গেছে, কারোর ছাতা নেই।
হ্যাঁ, তারপরে বলে না সেই মেচুরে মাছ দেখলে জল দেখলে থাকতে পারে না উপরে।
এবার ছাতা দুটো তুমি বাও। কি ঘাসের মধ্যে দিয়ে যাচ্ছে মা সবার আগে, আর পিছনে মস্তান যাচ্ছে। যে
আমার পিছনে না তুমি,
বাবু তুই নামলি কেন? এত ছাতা টাতা নিল সে, এত ইয়ে করে আসলো এসে আর মেঘ কালো হয়ে এসেছে।
ওদিকে যাস না, এদিকে এসো,
আমি ওদিকে যাচ্ছিও না।
মাছ দেখবি কত পারে।
হুম হুম, বড় মাছুড়ে লেগেছে না?
ওদিকে যাস না বল,
কেন? তোমাদের আসলে
তো বল, কাঁধে করে না বাড়ি যাবো।
ছাতা ওই
চল,
ছাতা ছাতা জালের ওর পড়লে ছিঁড়ে যাবে জাল, পায়ে লাগলে ছিঁড়ে যাবে।
হ্যাঁ কোন দিকে যাবেন?
এদিক বাড়ি যাবো, আবার কোন দিকে যাবো?
চল। জাল খুলে।
না।
কটা জাল পাতা হলো? 1 2 3 4 5।
এত জোর বৃষ্টি এলো, ছাতাগুলো ভিজে গেল।
সর দে বাবু, সর সর সর। বাবু সরো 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 বাবু সরো।
সরে যাও।
কত সর্ব
হ্যাঁ ক্যামেরাম্যান হ্যাঁ হ্যাঁ
ক্যামেরাম্যান।
কে গো? আয়ুষ। বাবা, শান্তি শাকগুলো চেহারা হয়েছে দেখো।
এই তুলে নিলেই তো খাওয়া যেত।
তো যেত
আমরা আগে এতটা জলেতে নেমে শান্তি শাক তুলতাম।
খাবে বলে বাবু ওইখানে যাই, ওখানে জাল দেবো।
হ্যাঁ,
না
জালে কেউ পড়িনি না, তুমি মাছ পড়ে
হবে বৃষ্টি থামলো।
বৃষ্টি মাছ পড়ে এই পার দেখো না, অত মাছ তাহলে বাঁধতে পারবে?
সবে বৃষ্টি থামলো।
হুম, ঠিক আছে। প্রথম দফার কাজকর্ম শেষ।
আয়ুষের মাছ কই?
ব্যাগে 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 এই ব্যাগে।
আয়ুষ খালি হাতে
রাত্রে।
রাত্রিরে মাছ রাত্রি হবে।
রাত্রে বলে রাত্রি রে।
রাত্রি তুই আসবি জালে মাছ ছাড়াতে, আমি আসবো না। হ্যাঁ যাচ্ছি দেখি জালগুলো পয়তে দিয়ে এলাম, মা ওনারাই যা দেখি কি মাছ পুড়েছে। প্রদীপটা তো সে এখন বাড়ি আসেনি, তা ও থাকি আমরা দুই মাসে যাই, যাইতেই যাবে না আমার। চল
চলো, এখনো কিন্তু বৃষ্টি থামেনি, মায়াবী পরিবেশ রাতের, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে,
বৃষ্টি বৃষ্টি পড়ুক,
বৃষ্টি শুভ।
যাই আস্তে আস্তে দেখি যদি মাছের কাঁড়ি বাঁধে।
আসো দেখুন মাছ বেঁধেছে, ভালো বৃষ্টি হয়েছে সন্ধ্যাবেলা।
হ্যাঁ যাচ্ছি তো,
চলো, লাইন দিয়ে দাঁড়িয়ে সব চিন্তা ভাবনা করছে, বৃষ্টি হচ্ছে ভালো।
আর সবাই জোড়া যাতে একটা নিয়ে আয়। ওরে বাবা, জল ফেলিস তো অনেক।
অনেক জল।
হ্যাঁ অনেক একখানা চাপি হান নাইলে গোল খোলা এগুলি মাছ দেখা যায়। দেখি মাছ পুড়িয়েছে কি না আগে একটা দেখা গেছে।
ও দেখা দিয়েছে একটা না, দেখো ওমা কত মাছ বেঁধেছে।
ওই তো আস্তে
হ্যাঁ চুপ করবো?
আস্তে, হ্যাঁ
ওরে সর্বনাশ, কত মাছ বেঁধেছে।
চুপ কর, আস্তে আস্তে।
আজকের পর্ব আমি বলেছিলাম অ্যাডভেঞ্চার হবে, এই দেখো। ও না না, জলে দেখো মা, দেখো মাছ দেখো।
ওদিকে এখন যাইনি, ওদিকে এখন যাইনি।
ও ওরে না, সব জায়গায় মাছ।
এই মাছ সব জ্যান্ত আছে।
মাছ বেঁধেছে দেখো মা, তুমি একটু কম জোরে চেপে ধরো, চাপালে অত জোরে চেপে ধরো বলে মরে যায়।
দাঁড়া, মরে গেলে কিচ্ছু করার নেই, না ভালো করে না ধরলে আবার হয় না।
ও মাছ সব কই মাছ। আরে কই মাছ কদিন আরো বড় হয়ে গেছে। ও তোমার আবার তেল কই খাওয়াবো।
তোরা খাইস, আমি কষ্ট করে মারি তো জানি, আমি খাওয়ার জানি।
আমি কষ্ট করে রান্না করি সবার খাওয়ানোর জন্য। এই তোমার বালতি চলে যাচ্ছে, হাঁড়ি আনা উচিত ছিল, এত মাছ বাঁধবে তো ভাবিনি। ও বাবা, আমি বলছিলাম না মা এই পারে একটা জাল পাতি, তুমি তো পাতলে না দেখো। হ্যাঁ ওই চলে যাচ্ছে, চলে যাচ্ছে, বালতি চলে যাচ্ছে। আর যেতে পারবে না,
ওটা শামুক। বৃষ্টিটা থামেছে
থামেছে বলে আমরা জালটা দিকে নিচ্ছি।
সন্ধ্যেবেলা, এই সন্ধ্যেবেলাতে বৃষ্টি ঘোলা করলে আর দেখা যাবে না, ওই তো ঘোলা হয়ে যাচ্ছে।
হ্যাঁ না আমি ঘোলা করছি না। তোমার ওইখানে একটা মাছ ছিল মা।
না ও শামুক
না না সাদা দেখেছি।
না, এই শামুক। আমি তো মাছ দেখতে পাবো, তা তুই তো ঘোলা করে দিচ্ছি। মাছ এই
মশা দেখো জলে। কি মা?
কই মাছ?
ও হো হো,
জল তুই জালের সাইড দিয়ে তো দূরে দে। হ্যাঁ নাহলে মাছ দেখা যায় না।
আচ্ছা আমি দূরে। মা কিরম টর্চ মেরে মেরে এ করে না। কই তো আমার কই। আগে হোগলা বাগানে যাই এসো,
ওই দিক তো দিকে
এসে একবার চলে আস। মা একটা বড় কই,
দেখছি
দুখানা দুখানা দেখেছো?
কই
এই তো এই তো,
হ্যাঁ
এই পারে এই পারে, এই ঘোলা হয়ে গেছে।
কই আরেকটা
দেখো কোন পাশাপাশি দুটো দেখলাম না,
না হ্যাঁ তো
ওই একজন বেঁধে রয়েছে।
হ্যাঁ
বালতির ভিতরে কজন? 4 3 7 8।
বাবা
এই একটা কে বেঁধেছে? বড় লেটা এটা দেখো,
কই দেখি লাটা মাছ।
মনে হচ্ছে বড় একটা লেঠা মাছ।
মুরগি মুরগি
হুম হুম আরে
পারলে পার মরে যায়। দেখি না
হুম।
সেইটা
এত মা, তোমার এইখানে একটা পুঁটি মাছের জাল পাততে বললাম, তুমি পাতো।
শুধু লাগাচ্ছে প্রচুর
শুধু ছুটতেছে,
শুধু ছুটছে, ওই
হুম,
ছুটছে
ছুটোছুটি করছে।
তাড়াতাড়ি।
পালা পালা পালা, লোক এসেছে। এই যে একটা বাদেশ,
একটু মোটা সাইজ হলে বাঁধে, নাই বাঁধে না।
উনি জিন্দা হে। হ্যাঁ
হ্যাঁ
জিন্দা হে।
জানতাস
ছাড়াইছো? বেঁচে আছে?
না
দাও।
কেউ পাবে।
রাত্রিবেলা শামলা দুটো কি সুন্দর দেখাচ্ছে, ফুটে আছে। কই? ও হ্যাঁ তাই তো।
বালতিটা
দাও। আর পড়িনি ওদিকে মা। শামলা দুটো রাত্রি শোভা দিচ্ছে, দেখো দারুণ লাগছে।
জালটা ফেলে
কোন জায়গায়?
এই আমি ছাড়ালাম,
সেই চলে গেল। ওরা না আয়ু আছে, ওই জন্য ও চলে গেছে। নিঝুম পিয়ালি, কুটিরগুলোয় আলো জ্বলছে, বাদ বাকি সব অন্ধকার। কুটিরগুলো সব আলো জ্বলছে। সবচেয়ে আমার ভালো লাগছে শামলা দুটো।
রাত্রি ফেলে আর পুরো সাদা ধপধপ করতে।